আজ ছাব্বিশে জানুয়ারি, তাই বরের অফিস ছুটি। সারাদিনটা বাড়িতেই থাকলাম। সন্ধ্যাবেলায় বলল চলো কোথাও একটু ঘুরে আসি, সেই কারণে আমিও তড়িহড়ি করে বেরিয়ে পড়লাম। আর এই ড্রেসটা পরেছি, কেমন লাগছে বলুন তো?
গ্রাউন, কুর্তি এগুলোতেই আমি বেশি স্বাচ্ছন্দ্য বোধ করি। জিন্সটা আমি খুব কমই ক্যারি করি। জিন্সটা আমি ক্যারি করি শুধুমাত্র কোথাও বেড়াতে গেলে। আর এটা পরলাম বরের অনুরোধে। আর বাইরেটা বেরিয়েছি, দেখুন কি ঠান্ডা, আজকে বেশ ঠান্ডা পড়েওছে। দেখুন এমন ঠান্ডাটা লেগেছে যে আমার গলাটাই ধরে গেছে। আর এইরকম রাস্তার ধারে গরম গরম চপ বেগুনি ভাজছিল, দেখে তো আমি আর লোভ সামলাতে পারলাম না, তাই এখানে আমি গরম গরম বেগুনি নিয়ে খেতে শুরু করে দিলাম। চপ আর বেগুনি খেয়ে যেন কিছুই হলো না, মনে হচ্ছে আরও কিছু খেতে হবে। তাই আমরা নৈহাটির ওপারে চলে গেলাম। আর এই আওয়াজ বলে রেস্টুরেন্টটা নতুন নাকি খুলেছে, একদিনও এই রেস্টুরেন্টে আসা হয়নি। তাই বরমশাই বললো চলো ওখানেই যাই। তা আমি বললাম এই রেস্টুরেন্টে তো একবারও আসেনি, তো চলো যাওয়া যাক। তো আমরা সেই কথা মতনই চলে আসলাম। চলুন এবার লিফটে করে আমাদেরকে ওপরে যেতে হবে, রেস্টুরেন্টটা আছে তিনতলার ওপরে। তো বাইরেটা ছিলাম, খুব ঠান্ডা লাগছিলো, এখন দেখছি বেশ গরম লাগছে, তাই আমি টুপিটা খুলে নিলাম। চলুন আমরা নেমে গেছি লিফট থেকে, এবার ভিতরে যাই। আর এখানে welcome chocolate দেওয়া হলো, বাহ খুব ভালো। আর রেস্টুরেন্টটাতে দেখছি ঝাঁ চকচকে, বিলাসবহুল ব্যাপার। তো চলো প্রথমবার এসে আসলাম, ভালোই লাগছে। চলো মেনু কার্ডে দেখি কী আছে। মেনু কার্ডে তো দেখছি সব রকমই আইটেম আছে। এখান থেকে বলছে কোন আইটেমটা খাবে, কিন্তু আমি বাড়ি থেকে মনে মনেই ঠিক করে এসেছিলাম আমি বিরিয়ানিই খাবো। মানে বিরিয়ানি ছাড়া অন্য আইটেম যেন আমার ঠিক পোষায় না, বিরিয়ানিটাই আমি একটা পেট ভরে খেতে পারি, এটাই জাস্ট। তা বললো তাহলে কী বিরিয়ানি খাবে, চিকেন বিরিয়ানি না মটন বিরিয়ানি? আমি বললাম মটন বিরিয়ানি অর্ডার করো। তো মটন বিরিয়ানির কথা মতন অর্ডার হলো, এসে গেছে আমাদের মটন বিরিয়ানি। যখন বিরিয়ানিটা উনি সার্ভ করছিলেন তখন দেখি একের পর এক মটন দিয়ে যাচ্ছে। আমি তো অবাক যে এতগুলো মটন মানেটা কি। আমরা যখন অন্য কোনো রেস্টুরেন্টে যাই তখন দেখেছি এক পিস মাঝারি সাইজের মটন দেয়, আর এখানে পরপর চার পিস মটন, ভাবা যায় না। জানি না প্রাইসটা কত কী নেবে, আমি মেনু কার্ডে কি ভুল দেখলাম। তো আলু এক পিস আর চার পিস ওই ছোটো ছোটো মাঝারি সাইজের মটন ছিল, আর মটনটা বেশ নরমও ছিল। তো বেশি বক বক না করে আমি গপ গপ করে খেয়ে নিলাম। আর মনে মনে ভাবছিলাম আজকে মনে হয় অনেক টাকারই হয়ে যাবে, যাই হোক হলে হবে, বরমশাই তো দেবে, আমি তো দেবো না। যাই হোক খাওয়া দাওয়াটা কমপ্লিট করার পর আমি হাত ধুতে চলে গেলাম। এখানে হাত ধুতেও এসে দেখছি সোনার বেসিনে হাত ধোয়ার ভাগ্যটা হয়েছে। বাহ খুব সুন্দর, ভালো লাগলো।
চলুন হাত ধোয়া কমপ্লিট। আর আপনাদেরকে তো বলাই হলো না যে বিরিয়ানির প্রাইসটা কত ছিল। বিরিয়ানির প্রাইস ছিল তিনশো তিরিশ টাকা এক প্লেট বিরিয়ানি, আর আনলিমিটেড রাইসটা ছিল। তো বেশ ভালো, আবারও আসা যাবে। তো চলুন এখন আমরা লিফটে করে নিচে নেমে যাব।
যাও।
ভালো লাগে না সার্ভিস।
নতুন জায়গা।
হ্যাঁ, আসবেন আবার?
হুম।
কোথায় বাড়ি? শ্যামনগরে?
না না, এখানেই নৈহাটি তো পারে।
হয়ে গেছে, আমি তো সামনে ডিস্টার্ব করে দিলাম।
না না, ঠিক আছে। চলে আসো, চলে আসো, ঢোকো।
ছ নম্বরের দিকে বাড়ি আপনাদের? হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, আট নম্বরে আমার বাড়ি সামনে।
আমাদের দিকে আত্মীয় আছে, আমার বাড়িও এখানেই, কাকিনার দিকে।
হ্যাঁ,
রেস্টুরেন্ট থেকে নামার পরেই দেখছি পাশেই বাজার কলকাতা মলটা। তাই বললাম আজ তো ছাব্বিশে জানুয়ারি, চলো না বিভিন্ন রকম অফার চলছে, বাই ওয়ান গেট ওয়ান যদি পেয়ে থাকি। তো সেই মতনই মলে ঢুকলাম, কিন্তু আমার সেরকম মন থেকে কেনাকাটা করার কোনো ইচ্ছাই ছিল না, ওই যা অফারের জন্য। আর এদিকে দেখছি বাই ওয়ান গেট ওয়ান কিছু একটা দেখতে পাচ্ছি, চলুন ওখানে যাই, গিয়ে দেখি।
ধরো দেখি।
এই কুর্তিগুলো আমি দেখছিলাম, কিন্তু আমার অতটাও ভালো লাগছিল না। আর এগুলোর প্রাইস ছিল টু নাইনটি নাইনের। আমার বিশেষ ভালো লাগলো না বলে আমি ওখান থেকে চলে আসলাম। এসে বললো চলো জুডিওতে যাই। জুডিওতে এই প্রথমবার আসলাম, এটাও নতুন এখানে নৈহাটিতে খুলেছে। তো এখানে গ্রাউন্ড ফ্লোরে দেখলাম যে মেয়েদের কসমেটিক। তো কসমেটিকের আমার নেওয়ার কিছুই ছিল না, কারণ আমি অত সাজগোজ করিও না, তাই কসমেটিকের জিনিসপত্র আমি কিছুই নিলাম না। তাই চলে গেলাম ফার্স্ট ফ্লোরে। ফার্স্ট ফ্লোরে এখানে দেখলাম কুর্তি, কিন্তু এখানে বাই ওয়ান গেট ওয়ানের কোনো বালাই নেই। থ্রি নাইনটি নাইনের কুর্তিগুলো বেশ আমার পছন্দ হচ্ছিলো না, তাই এখান থেকেও আমি বাড়ি চলে আসলাম। কোনো কিছুই কেনাকাটা করলাম না, শুধুই একটু ঘোরাঘুরি হলো। আর আমার ব্লগটা আমি এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের একটি ব্লগে। সবাইকে টাটা।